আর বাচ্চারা দেখাইবার লাইন নিয়ে আয়, হ্যাঁ, তো চকুর চিকিৎসা লাই, চকুর চকুর চিকিৎসা লাইন নিয়ে। তো।
দীর্ঘদিন হয়ে চোখের সমস্যা আছে, আয় কষ্ট পাই, চোখ দেখাই বেলা আছে, সেবা পাই এরা আনন্দ পাইলাম, আলহামদুলিল্লাহ, অশেষ অশেষ ধন্যবাদ।
কোনোদিন কিন্তু এরকম কাজগুলো করার জন্য কেউ উদ্যোগ অনেক নেয় না, কিন্তু শাহ আব্দুল্লাহ মাইজভান্ডারীর উসিলাতে আজকে এই কাজগুলো হচ্ছে। আমরা এরকম কাজগুলো যখন বেশি বেশি হইলে মানুষের উপকার হবে।
রিক্সা শ্রমিক ভাই, দোকানদার এবং চায়ের দোকানে যারা সদাগর আছে, বিভিন্ন সংস্থার মানুষ, বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে আছে, চিকিৎসা নিচ্ছেন। তার জন্য আঞ্জুমানে ফরহাদাবাদ শাখার প্রত্যেক সদস্যকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি।
পাশে আর আট নম্বর ওয়ার্ডের মধ্যে একখান চিকিৎসার ব্যবস্থা করে আল্লাহ সংগঠনের প্রত্যেক সদস্যগণকে এই আন্তরিক মুবারকবাদ জানাই।
তারা।
আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় হজরত গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর একশো বিশতম পবিত্র ওরস শরীফ ও দ্বিশততম বেলাদত দিবস স্মরণে ফ্রি চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় সতেরোই জানুয়ারি ছাব্বিশ ইংস সকাল দশ ঘটিকা হতে ফারহাদাবাদ নজির আহমদ সারাংবাড়ি প্রাঙ্গণে সংগঠনের কার্যালয়ে লায়ন্স ক্লাব সিটিজি এর ভাইস প্রেসিডেন্ট আকলিমা মাহমুদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে চিকিৎসা প্রদান করেন Lions Club of Chittagong Metropolitan O Leo Club of Chittagong Metropolitan. উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লায়ন কোহিনুর কামাল এমজেএফ, সাবেক জেলা governor, lion Mohammad Kamruzzaman Liton M J F, প্রথম ভাইস জেলা governor, lion Mohammad Mahbub Haque Khan, lion Jahedul Islam Chowdhury, lion Belal Uddin, lion Morshedul Haque Chowdhury, lion Kanchan Mallick, lion Aklima Akter. আরও উপস্থিত ছিলেন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সহসভাপতি আলহাজ কাজী জানে আলম বাবুল, মহাসচিব লায়ন আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, সহকারী সচিব লালন ওসমান, সদস্য S M Kaiser, advocate Shafiul Azam, Nurul Kabir Masud, Mubarak Hossain, Darut Talim Maulana Osman Gani, সংগঠনের সভাপতি সালাউদ্দিন মাহমুদ ও সাধারণ সম্পাদক আমিনুল হক বাপ্পির পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নাসির উদ্দিন, নিজাম মোর্শেদ, মহিউদ্দিন শেয়ান, সজীব, শাহাদাত, মামুন তালুকদার, নবী আলম মানিক, আকবর, তাইহু, করিম, আরিফ, ইকবাল সগু সংগঠনের কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে চক্ষু চিকিৎসা পুরুষ রোগী একশো পঞ্চাশ জন, মহিলা রোগী একশো জন, ডায়াবেটিস নির্ণয় নব্বই জন, রক্তের গ্রুপ নির্ণয় পঁয়তাল্লিশ জন, চোখের ছানি অপারেশন তিপ্পান্ন জন, ফ্রি চশমা বিতরণ একশো পঞ্চান্ন জনকে। আগামী সপ্তাহ দুই একের মধ্যে চশমা ছশো রোগীর হাতে পৌঁছে দেওয়া এবং লায়ন্স অফ চিটাগং সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করে দেওয়ার ঘোষণা দেয়।
আহমদিয়া মঞ্জিল আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর এর পক্ষ হতে, আওলাদ মহোদয়ের পক্ষ হতে এই যে এই ধারাবাহিক কর্মকাণ্ড আমরা আমরা বজায় রেখে কাজ করে যাচ্ছি। অদূর ভবিষ্যতেও আমাদের এই যে কর্মকাণ্ড চালিয়ে যেতে পারি আপনাদের দোয়া ও সহযোগিতা।
ফরহাদাবাদ শাখা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই আদর্শবাহী সংগঠনকে যে মানুষের ধারে তুলে ধরছেন, মানব মানবতামূলক কাজে সবসময় নিজেদেরকে নিয়োজিত রাখছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে গতকালও প্রায় হাটহাজারী ফটিকছড়িতে পঁচিশটা এতিমখানা ও হেফজাখানাতে বিনামূল্যে এক এক বেলা খাবার বিতরণ হয়ে হয়েছে এবং গত পরশু স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ছিল, যেখানে প্রায় পঞ্চাশ ব্যাগের উপর রক্ত দেওয়া হয়েছে। এই কর্মকাণ্ডগুলো করার মাধ্যমে আমরা চেষ্টা করি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আদর্শ বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য।
আজিয়া ইয়ম নজির আহমদ সারাংবারের উড়ানোর মধ্যে দিয়ান চক্ষু ফ্রি চিকিৎসার ব্যবস্থা হইয়ে এবং ইয়ানল্লাই আরা মুক্তিযুদ্ধ দলের পক্ষতুন কর্মকর্তা যারা আছে তারা আন্তরিক ধন্যবাদ জানায়। ভবিষ্যতে জানি এত আরো ব্যাপক হারে তারা এরকম উন্নয়নমূলক কাজ করতে পারে, তার জন্য অনুরোধ করি।
ফরহাদাবাদে প্রত্যেক জায়গায় মানুষ সেবা দিয়ে আসছে, সেইটা হয়তো অত্যন্ত প্রশংসার দাবি রাখে। আমি আগামী দিনেও তাদের এই কর্মকাণ্ড অব্যাহত রাখার জন্য তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি মনে করি তাদের এই সংগঠনটি ফরহাদাবাদে ব্যাপকভাবে মানুষের সেবা দিয়ে থাকে, এটা অত্যন্ত প্রশংসা প্রশংসার দাবি রাখে।
আমরা তাদের সকল কর্মকাণ্ড আজকের এই ফ্রি চিকিৎসা ক্যাম্প ফরহাদাবাদে হচ্ছে। এখানে অসংখ্য চিকিৎসা সেবী, চিকিৎসা প্রত্যাশী মানুষ এসেছেন। আপনারা আমাদের আলাপ টিভির ফরহাদাবাদের কৃতি সন্তান জনাব ফারুক ভাইয়ের আলাপ টিভির মাধ্যমে সারা বিশ্ব আজকের এই অনুষ্ঠান দেখতেছেন। প্রতি বছরে আঞ্জুমান মুত্তাবিন গৌস মাইজভান্ডারীর মাধ্যমে এই কর্মসূচি পালিত হয়ে আসছে। আমরা এই কর্মসূচির সফলতা কামনা করছি এবং আগামী আগামীতে যে সমস্ত কর্মসূচি নেওয়া হবে প্রত্যেকটা কর্মসূচির পক্ষে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা এবং শরিক শামিল আহ্বান করতেছি, অনুরোধ করতেছি।
এবং আপনাদের জ্ঞাতার্থে আরেকটু বলি, আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে নিজের টাকা ব্যয় করে মানুষের এই সেবাটুকু দিয়ে থাকি। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সেবা নিচ্ছেন, বিশেষ করে যারা চশমার জন্য এখানে একটা লিস্ট হয়েছে এবং যারা ছানি অপারেশন করবেন, আপনারা এই ক্লাবের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিস্ট্রিক্টে যেখানে ছানি অপারেশন করে ওখানে আপনারা একটা ডেট পাবেন এবং আপনারা ওখানে ছানি অপারেশন করে ডাক্তার যদি মনে করেন যে আপনাদেরকে একদিন থাকতে হবে, আপনারা সেখানে অবস্থান করবেন এবং ডাক্তারের কথা অনুযায়ী প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নেবেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এবং পাশাপাশি আপনাদের গ্রামের আরো যে কজন বা যারা পরিচিত আছে সবাইকে উদ্বুদ্ধ করবেন আমাদের লায়ন্সের এই সেবা গ্রহণ করার জন্য। এবং ডায়াবেটিকের যে আপনারা ডাক্তাররা যে উপদেশ দিয়েছে, আমি আশা করব আপনারা ওই উপদেশ মতো চলবেন। যারা রক্তের গ্রুপ গ্রুপিং এর যে আপনারা যার যার যে ব্লাড গ্রুপ সম্পর্কে আপনারা জেনেছেন, আপনারা চেষ্টা করবেন, এটা আপনাদের ম্যান্ডেটরি, আপনারা এই গ্রুপ যার যে গ্রুপে বিভক্ত হয়েছেন এই আইডি কার্ডটুকু, গ্রুপের কার্ডটুকু সংগ্রহ করবেন।
বিশেষ করে এরকম একটা সেবামূলক প্রতিষ্ঠা আয়োজনের অনেক শ্রম দিতে হয়, অনেক মেধা দিতে হয়। কেউ ইচ্ছা করলে কাউকে দুই একজনকে ডেকে আনা এত সম্ভব না। তো ওনাদের যে আসে আন্তরিকতা ছিল, সেই জন্য ওনাদের ডাকে সাড়া দিয়ে আপনারা সকলে এসেছেন। আপনারা এসে এখানে সেবা নিতে এসেছেন। এই সেবাটা যদি আপনারা না নিতে আসতেন তাহলে কিন্তু আজকের প্রোগ্রামটা সফল হতো না। আমরা যারা বলছে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, কার জন্য? আপনাদের জন্য। তা আপনারা এসেছেন বলেই আজকের এই প্রোগ্রামটা সফল হয়েছে। আপনাদের কাছে আমরা সকলে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কখনোই মনে করবেন না যে এটা আপনাদের প্রতি আমরা করুণা করছি, এটা আপনাদের হক। আমরা যারা একটু ভালো আছি, আমরা আপনাদের পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই দায়িত্বটুকু পালন করতে আমরা এসেছি।
মহান দশে মাঘ একশো বিশতম উরুস শরীফ উদযাপন উপলক্ষে আজকে ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় নজির আহমদ সারাংবাড়িতে ফ্রি চক্ষু চক্ষু শিবির এবং ফ্রিতে চশমা বিতরণ এবং স্থানীয় অপারেশনের আয়োজন করেছে। আমি আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর পক্ষ থেকে ফরহাদাবাদ শাখার সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এবং একই সাথে আমি আজকে আমাদের সাথে সার্বিক তত্ত্বাবধানে সহযোগিতায় রয়েছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী লায়ন্স ক্লাব অফ মেট্রোপলিটন, আমি ওনাদেরকেও মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলে জানেন উপমহাদেশের আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, বাংলার জমিনে মাইজভান্ডার তরিকার একমাত্র প্রবর্তক। ওনার এই মহান দশে মাঘকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় পরিষদ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আর্তমানবতার সেবায়। আমরা ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে এবং দায়রার পক্ষ থেকে দায়রার পক্ষ থেকে বিভিন্ন স্থানে এই আয়োজনগুলো করে আসছি। ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছি, খতনা প্রোগ্রামের আয়োজন করেছি, দুস্থ মানুষকে আর্থিক সহযোগিতা প্রদান করেছি। আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি চক্ষু চিকিৎসার আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে মানুষকে, দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়েছে। একবেলা খাবারের এতিম এবং মাদ্রাসার মধ্যে একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। সর্বোপরি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার যে আহ্বান, ইসলামের যে আহ্বান, শান্তির যে বার্তা, এগুলো পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে।
ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে ঐক্যের ধর্ম, এ প্রতিষ্ঠা করার জন্য ভেদাভেদ বলে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী অন্যান্য সংগঠন সহ ফরহাদাবাদ শাখা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি ফরহাদাবাদ শাখা এই অত্র এলাকার মধ্যে বিভিন্ন সাংগঠনিকভাবে এরকম মানুষের কাজগুলা করেছে। আমি আশা করব তারা উত্তর উত্তর এই কাজগুলা বহমান রাখবে। এই এলাকার মানুষ যে এই ফ্রি চিকিৎসা নিচ্ছে, আশা করি তারা উপকৃত হয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে জানতে পেরেছেন তারা যে খুশি হয়েছে। আশা করি আমরা সবার পাশে আছি, এলাকার পাশে আছি এবং আঞ্জুমান পুরো সমগ্র বাংলাদেশের পাশে আছে। বিশ্বের মাঝে এই শান্তির বাণী পৌঁছে যাক। এবং ওসিয়া গৌসুল আজম মাইজভান্ডারী তো উনি বলেছেন, বিশ্বের দরবারে যদি এই আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর কর্মকাণ্ডকে যদি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়, বিশ্ব একদিন মাইজভান্ডার মুখী হবে। আশা করি আমরা চেষ্টা করব হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর খাদেম হিসাবে, মুত্তাবিন হিসাবে আমরা চেষ্টা করে যাব ছড়িয়ে দেওয়ার জন্য। আজকের এই ব্যবস্থাপনা ওসিয়া গৌসুল আজম মাইজভান্ডারী কর্তৃক মনোনীত মুনতাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর ব্যবস্থাপনায় ওনার আওলাদ দ্বয়ের সহযোগিতায় মুনতাজিবের দরবার সাজ্জাদান শিনে দরবারে গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ আহমদ হোসেন শাহরিয়ার মাইজভান্ডারী মাদ্দাজিলুল আলী এবং মুনতাজিবের দরবার সাজ্জাদান শিনে গৌসুল আজম মাইজভান্ডারী আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ আমি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারীকে ওনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনাদের দোয়া প্রার্থনা করছি আমরা যাতে ওনাদের গৌস পাকের গোলাম হিসেবে যাতে আমাদের কবুল করে এই আশাবাদ ব্যক্ত করে আবারও ফরহাদাবাদ শাখার সকল কর্মকর্তা এবং সদস্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।